নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি শপিং মলে শপিং করতে। তো এই যে আমরা চলে এসেছি শপিং মলের সামনে। তো এরপরে আমি ভিতরে ঢুকবো। তো আমি কেন সবসময় শপিং মল থেকে শপিং করি সেটা আপনাদের আজকে এই ভিডিওতে আমি বলবো। তো দেখুন, আমি চলে এসেছি ভিতরে। চলে আসার পরে এটা হচ্ছে ছেলেদের সেকশান। এই সামনের দিকটাতে হচ্ছে ছেলেদের পুরো প্যান্ট, জামা, টি শার্ট সব কিছু পাওয়া যায় এখানে ছেলেদের। আর এই যে আমি যাচ্ছি, এদিকে হচ্ছে মেয়েদের সেকশন। এখানে প্রচুর জিনিস পাওয়া যায়, মানে জামা কাপড় ছাড়াও নিচেই প্রচুর জিনিস আছে। আর এই যে মেয়েদের সেকশন, এটা আমার মেয়েদের সেকশন থেকে কিছু নেওয়ার জিনিস ছিল। এই যে সেটা হচ্ছে আমার এই প্যান্টগুলো খুব পছন্দ হয়, তো সেই জন্য আমি এগুলো দেখছিলাম, ট্রাই নিচ্ছিলাম যে ভালো লাগবে কি না। তো প্যান্টগুলো খুব সুন্দর, পরে আরাম। তো এর আগেও আমি 2-3টে নিয়েছি, তো এখান থেকে আমি আরেকটা নিয়ে নেব। তো এই যে এই কালারটা আমি এখান থেকে নিয়ে নিয়েছি। এই দেখুন, এটা হচ্ছে পুরো মেয়েদের, এখানে সব কিছু মেয়েদের পাওয়া যায়। আর এবার আমি উপরে চলে যাব। এই মলটা হচ্ছে দোতলা, মানে নিচের তলায় ছেলে আর মেয়েদের পাওয়া যায়, আর দোতলাতে হচ্ছে এক সাইডে হচ্ছে বাচ্চাদের পাওয়া যায়, বাচ্চাদের জামা প্যান্ট খেলনা, মানে ছেলে মেয়ে সব বাচ্চাদেরই। আর এক সাইডে তো হচ্ছে কিচেন সাজানোর সব কিছু পাবেন, মানে ঘর সাজানোর যত যাবতীয় জিনিস আছে সব কিছু, প্লাস্টিকের জিনিস, তারপরে হচ্ছে ডিনার সেট, কাচের সেট, সব রকম। আর এই যে এখানে সানগ্লাসও পাওয়া যায়। আমি ক্যামেরাতে হয়তো পুরো দেখাতে পারিনি, কিন্তু মলটা চোখে দেখলে বুঝতে পারতেন ভীষণ বড় মলটা। এই যে এখানে আমার যে একটা ঘরের পাপোশ নেওয়ার দরকার ছিল, তো সেই জন্য আমি একটা পাপোশ নিয়ে নিচ্ছি এখান থেকে।
হ্যাঁ, এটা সে ইয়ে উঠে যায়, এটা সে ছিঁড়ে যায়, এগুলো আলাদা, আমাদের ওগুলো আলাদা।
তো আমি দেখছিলাম পাপোশগুলো যে কোনগুলো বেশি ভালো। আর এই যে আমার হাতে দেখছেন, এটা হচ্ছে গ্যাস সিলিন্ডার রাখার জন্য, এখান থেকে ওখানে নিয়ে যেতে হয়, সেই জন্য আমি এটা নিয়ে নিলাম। তো এবার আমি যে এখানে প্লাস্টিকের কিছু জিনিসপত্র দেখছিলাম, এটা প্লাস্টিকের সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে। আর আমি বেশিরভাগ সময় প্লাস্টিকের কৌটোকুটি সব কিছু এখান থেকেই কিনি। তো এই যে একে বলছিলাম আমাকে একটা বের করে দাও, তো আমাকে বের করে দিল। এটার দামটাও একদম ঠিক থাকে।
এখানে একটা জিনিস কি, মল হলেও যে খুব বেশি দাম নেয় সেটা না, দামটা একদম ঠিকঠাক থাকে। তো এই যে আমার ছেলে এই ফ্যানটা পছন্দ করেছে, বলছে মাম্মা আমাকে ফ্যানটা কিনে দাও। তো এরপরে দেখুন আমি এখানে আরও অনেক কিছু দেখতে চলে এসেছি। আর এই সাইডটা পুরো হচ্ছে প্লাস্টিকের জিনিস পাওয়া যায় এক সাইডটায়, কোটোকুটি থেকে শুরু করে সব কিছু। আর এই যে এটা হচ্ছে ছেলেদের বাচ্চা ছেলেদের সেকশন। আর ওইদিকেও দেখতে পাচ্ছেন ওই সাইডটা হচ্ছে মেয়েদের। আর এই যে বাচ্চাদের খেলনা, এই যে কোটোগুলো আমার একটা নেওয়া ছিল, তো সেই জন্য আমি এটা দেখছিলাম। এর প্রাইসটা একদম ঠিকঠাক থাকে। আর এটার মধ্যে হচ্ছে 10টা থাকে সেট, তো ওটা আমি একটা নিয়ে নিয়েছি। এরপরে আমি চলে এসেছিলাম আমার ছেলের জন্য কিছু জামা কাপড় দেখতে। তো এখানে আমার একটু পছন্দ হলো না, তো ওনারা বললো যে পুজোর জিনিস উঠবে এই আগস্ট চলে গেলে, তো তখন আসবে দিদি। কারণ আমাকে ওরা অনেক দিন ধরে দেখছে, তো আমাকে চেনে। আর মেয়েগুলো খুবই ভালো এখানকার, ভীষণ হেল্প করে। কিছু না থাকলেও যদি জিজ্ঞাসা করেন যে এটা আছে কি না, তো ওরা ভীষণ হেল্প করে, খুঁজে দেয়। তো আমার এখানে একটা কিছু পছন্দ হয়নি আমার ছেলের জন্য, তো আমি এখান থেকে কিছু নিইনি। এরপরে আমি নন স্টিকারের জিনিসগুলো দেখছিলাম, আমার একটু নেওয়ার ছিল নন স্টিকারের জিনিস। তো প্রাইসটা একটু বেশি ছিল এখানে এই নন স্টিকারের জিনিসটার। এখানে মলের মধ্যে কিছু কিছু জিনিসের বাইরের তুলনায় একটু দাম থাকে, আর তাছাড়া সব কিছুই বাইরের তুলনায় একটু দাম কম থাকে। আর যদি এখানে আপনি হিন্দিতে কথা বলেন তাহলে আপনার কাছে দামটা বেশি চাইবে, মানে বাইরে কেনাকাটা করতে গেলে। আর উড়িয়াতে কথা বললে ওরা সেই মানে ঠিকঠাক রেট লাগাবে। তো আমি এখানে উড়িয়া কথা বলতে পারি না, তো সেই জন্য আমি সবসময় shopping mal থেকে শপিং করি। আর ওরা আমাদেরকে দেখে চিনে যায় যে আমরা বাইরের লোক, তো সেই জন্য সবসময় বেশি রেটটা বেশি মানে চাইবে আমাদের কাছ থেকে। আর শপিং মলে কী হয় যে একদম ফিক্সড রেট থাকে, দামটা বেশি চেতেও পারে না কিছু না। সেই জন্য আমরা shopping mal থেকে বেশিরভাগ জিনিস মানে গ্রোসারি, জামা কাপড় সব কিছু আমরা shopping mal থেকে করি। আর এখানে শপিং মলে শপিং করে মানে কিছুটা অফারও পাওয়া যায়। আর মাঝে মাঝে এখানে বেশি টাকা শপিং করলে আপনাকে একটা কুপন কার্ড দেবে, যেটা আপনি পরবর্তী শপিং করতে আসলে আপনি ইউজ করতে পারবেন। তো আমার এখান থেকে যা যা নেওয়ার আমি সব কিছু নিয়ে নিয়েছি, মানে ঘরের প্লাস্টিকের জিনিস যা যা লাগবে সব কিছু। তো এই যে বিলিংয়ের জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু আজকে না সেরকম ভিড় নেই, মানে আমি যেদিন এসেছিলাম ওই দিন সেরকম মানে ভিড় ছিল না। আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছিলো, আর সেই জন্য হয়তো, কিন্তু এমনি সবসময় মলটাতে ভীষণ ভিড় থাকে।
মলটা হচ্ছে রাস্তার সাথে, তো সেই জন্য সবাই এখানে আসে বেশিরভাগ। আর ভিতরেও প্রচুর মল আছে, সেগুলোতেও যাই। তো দেখুন আমি বিলের কাউন্টারে চলে এসেছি, বিল করব। তো এই যে বিলির এই পাশটাতে হচ্ছে মেয়েদের যত পারফিউম, মেয়েদের কসমেটিকের জিনিসও পাওয়া যায়। তো এই যে আমাদের বিলটা হয়ে গেছে, আমরা চলে এসেছি গেটের দিকে। গেটে এসে ইনি হচ্ছে চেক করে বিলটা ঠিকঠাক আছে কি না। তো চেক করার পরে এই যে আমরা বাইরে বাইরে চলে এসেছি। এবার হচ্ছে আমরা যাব বাজারে, আরও কিছু কাজ আছে টুকটাক মার্কেটে, সেগুলো করব।
চুলের কালার করা দিই নাকি দেখো, টাকা দিতে হবে না।
মার্কেটের কাজগুলো সব করা হয়ে গেছে। তো এরপরে আমরা একটু এসেছিলাম ফুচকা খেতে তিনজন। তো ফুচকা খেয়ে এবার রুমের দিকে যাব। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবাই সুস্থ থাকবেন।